স্টক মার্কেটে প্রফিট চাই? তাহলে রেডি থাকুন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, never buy stocks at the peak. সবসময় আপনারা স্টক কিন্তু বাই করবেন যখন মার্কেট নিচের দিকে আসবে। আমরা ঠিক উল্টোটা করি, তাই না বন্ধু? সো প্লিজ আপনারা এই ফর্মুলা মনে রাখবেন। যদি আপনারা এই ফর্মুলা মনে রাখেন তাহলে আপনি সবসময় লাভবান হবেন। তাই আমি আবার রিপিট করছি, never buy your stock at peak, always buy on dips and sell on rise. আর একটাও গুরুত্বপূর্ণ জিনিস বলছি, সব সময় মনে রাখবেন, কোনোদিন পুরো টাকাটা একেবারে ইনভেস্ট করবেন না, কারণ মার্কেট আপনাকে সুযোগ দেবে। তাই যখন মার্কেট নিচের দিকে আসবে স্লোলি আপনারা টাকাগুলোকে ইনভেস্ট করবেন, সেই টাকাটা আপনারা জমিয়ে রাখবেন in your savings or demat account. যদি আমার এই ভিডিওটা পছন্দ হয় তাহলে please subscribe to my K K Dada channel. নমস্কার বন্ধুরা।